নিজ বাবা মায়ের দুই পায়ের জুতা মুছে গ্লোবাল ডে অব প্যারেন্টস উদযাপন করল যশোরের ব্রাদার টিটোস হোম স্কুলের ক্ষুদে শিক্ষার্থীরা। বিশেষ দিনে প্রতিবারের মতো এবারও ব্যতিক্রমী এই আয়োজনের করে জেলার স্বনামধন্য প্রতিষ্ঠানটি। রোববার বিকাল থেকে যশোর শিল্পকলা একাডেমির মিলনায়তনে পিতামাতার হাত ধরে আসতে থাকে শিক্ষার্থীরা। এরপর মঞ্চে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যান সন্তানের সঙ্গে মা বাবারা। এরপর শিশু শিক্ষার্থীরা টিস্যু নিয়ে নিজ পিতামাতার জুতা পরিষ্কার করেন। শেষে বাবা মাকে বিশ্ব প্যারেন্টস ডে উপলক্ষে দেন নিজের আঁকা বিশেষ শুভেচ্ছা কার্ড। সন্তানদের এমন শ্রদ্ধা পেয়ে অনেক অভিভাবক আবেগ আপ্লুত হয়ে পড়েন। এমন সময় অভিভাবকদের পা মোছার পাশাপাশি তাদের প্রতি ভক্তি শ্রদ্ধা করা, মিথ্যা না বলা, দুর্নীতি না করার শপথ পড়ান বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্টরা। শ্রদ্ধা ও ভালোবাসার উৎসব শিরোনামে অনুষ্ঠানের এক পর্যায়ে শুরু হয় আলোচনা ও সাংস্কৃতিক পর্ব। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক আজহারুল ইসলাম, ব্রাদার টিটোস হোমস এর অধ্যক্ষ আলী আজম টিটুর সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় কচি কণ্ঠের আসরের সভাপতি হেমায়েত হোসেন, জেলা কালচারাল অফিসার জসিমউদ্দিন। আলোচনা শেষে বিদ্যালয়টির শিক্ষার্থীরা পিতামাতাকে নিয়ে বাংলা ও ইংরেজিতে গান, অভিনয় ও কবিতা আবৃত্তি করেন। Bangla affairs news desk.
অনেক ভালো।